বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। বর্তমান পত্রিকায় লেখা হয়েছে যে প্রাইমারিতে পড়াতে গেলে 6 মাসের ব্রিজ কোর্স আবশ্যিক। খবরটা একটু বিস্তারিত জেনে নেব। বিএড ডিগ্রি নিয়ে প্রাথমিক স্কুলে চাকরিতে নিযুক্ত অন্তত 10,000 শিক্ষককে 6 মাসের ব্রিজ কোর্স করতেই হবে। সম্প্রতি এমনই ফতোয়া জারি করেছে শিক্ষক প্রশিক্ষণের কেন্দ্রীয় নিয়ামক সংস্থা এনসিটিই। ওই শিক্ষকদের চাকরির ভবিষ্যৎ নির্ভর করবে এই কোর্সের উপরই। প্রসঙ্গত, সুপ্রিম কোর্ট বিএড ডিগ্রিধারী প্রাথমিক শিক্ষকদের চাকরিতে সবুজ সংকেত দিলেও 6 মাসের এই কোর্স থেকে তাদের রেহাই দিচ্ছে না এনসিটিই। ফলে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তরে ডামাডোলের মধ্যে প্রাথমিক স্তরের শিক্ষকদের জন্য এটা একটা নতুন ঝক্কি। যদিও এনসিটিই জানিয়েছে আদালতের রায়ে মান্যতা দিয়েই এই পদক্ষেপ, আর একজন প্রার্থী একবারই এই কোর্সের সুযোগ পাবেন, অনুত্তীর্ণরা আর এই সুযোগ পাবেন না। সেক্ষেত্রে তাদের নিয়োগ অবৈধ বলে গণ্য হবে। এর আগে হাজার হাজার শিক্ষককে উচ্চ মাধ্যমিকে 50% নম্বর সহ উত্তীর্ণ করার জন্য রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে পরীক্ষার ব্যবস্থা করিয়েছিল রাজ্য সরকার। বাম আমলে মাধ্যমিক উত্তীর্ণ এই ব্যক্তিরাও প্রাথমিক শিক্ষকতার চাকরি পেয়েছিলেন। অনেকে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হলেও 50% ছিল না। এনসিটিই এই শর্তগুলি আরোপ করার পরে দায়িত্ব চাপে পর্ষদের কাঁধে। এরপর আসে ডিএলএড প্রশিক্ষণের বিষয়টি। উচ্চ মাধ্যমিকে 50% ন্যূনতম নম্বর সহ পাস করানোর পরে তাদের এই প্রশিক্ষণও দেয় প্রাথমিক শিক্ষা পর্ষদ। এসব ডামাডোলের নতুন নিয়োগের বিষয়টি বাধাপ্রাপ্ত হয়। বিএড প্রার্থীদের 6 মাসের ব্রিজ কোর্স করানোর দায়িত্ব আগে পালন করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এবার অবশ্য সেই দায়িত্ব দেওয়া হয়েছে জাতীয় মুক্ত বিশ্ববিদ্যালয়, National Institute of Open Schooling বা এনআইওএসকে। তো বুঝতেই পারছেন, এই খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ রাজ্যের টেট 2014-র ভিত্তিতে 2021 সালে প্রাথমিকে নিযুক্ত বিএড প্রার্থীদের এবার এই ব্রিজ কোর্স করতে হবে। সেই সংখ্যাটি 10,000 বলে জানা যাচ্ছে বিভিন্ন সূত্রে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই খবরটি আপনাদের সাথে শেয়ার করলাম।